নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারের যারা নতুন সদস্য আছেন, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। আজকের যেটা সর্বপ্রথম কাজ আছে, এখানে আপনারা ফ্রেশার যারা আছেন আপনারা লাগি welcome. আমরা LOCAL JOB UPDATE সবসময় চেষ্টা করি আপনারা ফ্রেশার্সরা লাগি জব আপডেট নিয়ে আসার। এবং আজকে যেটা চাকরি আছে এখানে শুধু Barak Valley নয়, ত্রিপুরার যারা ভিউয়ার্স আছেন আপনারা ত্রিপুরার মধ্যে ধর্মনগর, আগরতলা, কুমারঘাট প্রত্যেকটা এরিয়ার মধ্যে এখানে কাজ করার সুযোগ আছে। ভিডিওটা খুব ইন্টারেস্টেড আছে, কারণ এখানে আপনারা ফ্রেশার যারা আছেন আপনারা একটা রেপুটেড কোম্পানির মধ্যে কাজ করতে পারবা, যেটা অল ওভার ইন্ডিয়ার মধ্যে একটা রেপুটেড কোম্পানি। সেই কোম্পানিতে আপনারা এখানে একদম 0% স্কিল, আপনারা এখানে কোনো ধরনের এক্সপিরিয়েন্স নাই, আপনারা লাগি welcome. আপনারা ফ্রেশার্সরা ভিডিওটা সম্পূর্ণ ভালোভাবে দেখবা, আপনারা লাগি এখানে লাভদায়ক হইব এবং আপনারা এই কাজটা করতে পারবা। আপনারা লাগি এখানে কাজ করার সুযোগ আছে। Barak Valley র প্রত্যেকটা জেলা আপনারা শ্রীভূমি, Hailakandi, patharkandi, তাছাড়া আপনারা kalain, যে এরিয়া থেকে আপনারা সবসময় ভিডিও দেখুন, আপনারা লাগি এখানে লাভদায়ক আছে। আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা, সম্পূর্ণ ভিডিও দেখবা। তো এখানে আপনারা দেখতে পারবা আর্জেন্ট হায়ারিং অ্যালার্ট, খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। আপনারা যদি আজকে যদি এখানে কাজে যদি জয়েনিং করতে চান, তাহলে আপনারা এখানে আজকেই জয়েনিং করতে পারবা। Join as a field executive, আপনারা এখানে সম্পূর্ণ ফিল্ডে কাজ থাকবো, আপনারা ফিল্ডের মধ্যে মার্কেটিংয়ের মধ্যে সম্পূর্ণ আপনারা এখানে কাজটা থাকবো। স্যালারি যেটা হলো আপনারা 15K fix plus আপনারা 3000 টাকা করে আপনারা ডিএ পাইবা and also we have attracted commission. আপনারা স্যালারি যেটা যে 15,000 টাকা তো স্যালারি আছে, তার সঙ্গে আপনারা 3000 টাকা করে পাইবা এবং আপনারা এখানে কমিশন বেসে আপনারা এখানে ভালো একটা আপনারা টার্গেট যেটা থাকবো, আপনারা যদি সব প্রত্যেকগুলো টার্গেট যদি কমপ্লিট করতে পারেন, মান্থলি আপনারা 15,000 নয় ডাবল ইনকাম করতে পারবা, 30,000 টাকা অবধি এখানে ইনকাম করতে পারবা। তো এরকম একটা কাজের সুযোগ আছে, আপনারা ফ্রেশার্সরা লাগি ভালো একটা স্যালারি পাবে। আপনারা স্টার্টিংয়ে যদি 15,000 টাকা যদি স্যালারি পাই, তো আপনারা লাগে একটা ভালো অপরচুনিটি আছে। এরকম অপরচুনিটি আপনারা এখানে হাতছাড়া করবে না। ওয়ার্ক প্রোফাইল যেটা আপনারা দেখতে পারবা কিউআর ডিপ্লয়মেন্ট। তো আপনারা প্রত্যেকটা দোকানে এখন দেখবা কিউআর কোড লাগানি থাকে, Google Pay, PhonePe, Bharat Pay, এইগুলা কিউআর কোড যেগুলো আছে এইগুলো আপনারা ইনস্টলেশন থাকবো এবং প্রত্যেকটা দোকানে আপনারা রিভিজিট করা, যেগুলা দোকানে আপনারা লাগানি আছে কিউআর কোড, এইগুলা দোকানে গিয়ে আবার রিভিজিট করবা। সাউন্ড পড আছে, আপনারা দেখতে পারবা PhonePe, Bharat Pay, Google Pay, এগুলো এখন আপনারা সাউন্ড পড প্রত্যেকটা দোকানে আছে, এগুলা সাউন্ড পড আপনারা এখানে ইনস্টলেশনের কাজ থাকবো, এগুলো আপনারা প্রোডাক্টগুলো সেল করা।
Who can apply? Current employment of Google Pay. আপনারা এখানে দেখতে পারবা গুগল পে একটা রেপুটেড কোম্পানি। এই গুগল পের মধ্যে আপনার এখানে কাজ করার সুযোগ আছে এবং গুগল পে প্রত্যেকেই আমরা ইউজ করি এবং প্রত্যেক দোকানে আপনারা দেখতে পারবা গুগল পে আছে। তো আপনার লাগে একটা সুবিধা আছে, এখানে কোনো ধরনের অসুবিধা হইতো না, কারণ গুগল পে সবাই ইউজ করুন আজকাল। লোকেশন যেটা দেখতে পারবা Barak Valley এবং ত্রিপুরা। তো Barak Valley যাওয়ার ভিউয়ার্স আছেন আপনারা সবাই পারবা এবং ত্রিপুরা যারা ভিউয়ার্স আছেন আপনারা যারা আমরা ভিডিওটা দেখুন, আপনারা লাগি এখানে সুখবর আছে, আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। Ready to apply, send your CV. আপনারা দেখতে পারবা নম্বর দেওয়া আছে, যোগাযোগ নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আছে 7099073420। এই যে হোয়াটসঅ্যাপ নম্বর আছে, এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। যারা শর্টলিস্টেড হইবা এখানে অতি সত্বর ওনাদের কল করাইব এবং এখানে কিন্তু আপনারা ইনস্ট্যান্ট জয়েনিং, আপনারা যদি সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আপনারা কিন্তু লগালগি এখানে কাজ করতে পারবা। এখানে কোনো ধরনের অসুবিধা নেই, একদম 100% জেনুইন চাকরি আছে। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা ফ্রেশার যারা আসুন আপনারা কাজটা অ্যাপ্লাই করুন, করিয়ে আপনারা নিজের স্কিলটারে ভালোভাবে ডেভেলপমেন্ট করুন। আজকের সেকেন্ড যেটা জব ভ্যাকেন্সি, এটাও আপনার এখানে কাছাড় ডিস্ট্রিক্টের মধ্যে কাজ করার সুযোগ আছে। আপনার এখানে দেখতে পারবা আর্জেন্টলি নিড ফিল্ড এক্সিকিউটিভ, আপনার এখানে ফিল্ড এক্সিকিউটিভ পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে ইন কাছাড় ডিস্ট্রিক্ট। আপনারা সম্পূর্ণ কাছাড় ডিস্ট্রিক্টের মধ্যে কাজ করার সুযোগ আছে। কাজটা যেটা আপনারা দেখতে পারবা ফর ভেরিফিকেশন ওয়ার্ক, আপনারা এখানে ভেরিফিকেশন ওয়ার্ক থাকবো, ভেরিফিকেশনগুলো যেগুলো ডকুমেন্ট আছে এগুলো ভেরিফিকেশন বা আদার রিলেটেড কাজ থাকবো। আপনারা এখানে যোগাযোগ নম্বর দেওয়া আছে, এই নম্বরে যোগাযোগ করে আপনারা এখানে বুঝতে পারবা কী কাজ আছে। ইন্টারেস্টেড পিপুল আপনারা এখানে কল মি দেখতে পারবো or drop your CV biodata below mention. তো আপনারা এখানে সিভি যেটা আছে আপনারা এই যে নম্বর দেওয়া আছে এই নম্বরে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। যারা সিভি শর্টলিস্টেড হইব তারা কিন্তু কোম্পানির তরফ থেকে এখানে কল করাইব। তো নম্বর যেটা আপনারা দেওয়া আছে দেখতে পারবা 985959937123, এই নম্বরে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দেবা। রিকোয়ারমেন্ট যেটা আপনারা দেখতে পারবা টু হুইলার ম্যান্ডেটরি, এখানে কিন্তু আপনারা দুই চাকার বাহন থাকতেই লাগবে। যারা নাই আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারতে না। এবং আপনারা যদি পারুন ম্যানেজ করবা দুই চাকার বাহন, কারণ এই কাজে লাগে আপনারা দুই চাকার বাহন থাকতে লাগবো। The applicants residence must be in the Silchar town. তো এই কাজটা আপনারা দেখতে পারবা শিলচর টাউন এরিয়া যারা আসুন আপনারা কিন্তু শ্রীভূমি, Hailakandi বা অন্যান্য জেলার যারা আসুন আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারতেন না, এখানে মেনশন করা আছে। তারপরে আপনারা এখানে আননেসেসারি সিভি সেন্ড করবা না বা কল করে ডিস্টার্ব দিবা না। যারা শিলচর টাউনের আসুন আপনারা বারবার কইয়ে দিলাম, শিলচর টাউনে যারা আসুন শুধু আপনারাই কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা।
আজকের 3 নম্বর যেটা কাজ আছে, এটাও আপনার এখানে শিলচরের মধ্যে কাজ করার সুযোগ আছে। LOCAL JOB UPDATE এরকম একটা চ্যানেল সবসময় আপনারা লাগিয়ে একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরি নিয়ে আসার চেষ্টা করি। তো আপনারা এই চ্যানেলটা একটু সাপোর্ট করবা, চ্যানেলে নতুন নতুন হইয়া থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। সেকেন্ড যেটা 3 নম্বর যেটা job vacancy, we are hiring Silchar. আপনারা এখানে দেখতে পারবা, শিলচরের মধ্যে এখানে কাজ করার সুযোগ আছে। কাজটা যেটা আপনারা এখানে দেখতে পারবা, জব ডেসক্রিপশনে দেওয়া আছে এরিয়া সেলস অফিসার। তো আপনারা যেটা কাজ থাকবো, এরিয়া সেলস অফিসারের পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে। Send your CV, আপনারা এখানে শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। হোয়াটসঅ্যাপ নম্বর যেটা দেওয়া আছে দেখতে পারবা 8486023216, এই নম্বরে আপনারা যেটা সিভি আছে এখানে সেন্ড করে দিবা। স্যালারি যেটা দেখতে পারবা, ইয়ারলি প্যাকেজ দেওয়া আছে। আপনারা ইয়ারলি যেটা প্যাকেজ থাকবো 1.5 লাখ থেকে 2.5 লাখ টাকা, 2.5 লাখ টাকা অবধি আপনার এখানে স্যালারি প্যাকেজ আছে। তো আপনারা এখানে মান্থলি ডিভাইড করে দেখে নিবা আপনারা মাসে কত টাকা করে স্যালারি পড়ে, আপনারা ভালো একটা স্যালারি পাইবা। এরিয়া সেলস ম্যানেজারের পোস্টে কাজ করার সুযোগ আছে এবং এই কাজটা শুধু যারা এক্সপিরিয়েন্স আছে আপনারাই কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আজকের 4 নম্বর যেটা কাজ আছে, এখানে আপনারা ফার্মেসির মধ্যে কাজ করার সুযোগ আছে। অনেকে কিন্তু কইসলা যে ফার্মেসির মধ্যে কিছু কাজ থাকলে জানাইতাম, আপনারা লাগে এখানে ফার্মেসির কাজ করার সুযোগ আছে। তো এখানে আপনারা দেখতে পারবা চাকরির বিজ্ঞপ্তি, নিলামবাজারের একটি স্বনামধন্য ফার্মেসিতে রিটেলের কাজের জন্য অভিজ্ঞ কর্মী প্রয়োজন। তো এখানে আপনারা কাজটা যেটা থাকবো নিলামবাজারের মধ্যে থাকবো। তো আপনারা যদি নিলামবাজার থেকে যারা ভিডিও দেখরা বা আপনারা যদি নিলামবাজারে যদি কেউ চিন পরিচিত যদি থাকে, তাহলে তারারে ভিডিওটা শেয়ার করে জানাইবা। আপনার একটা শেয়ার কিন্তু অন্যজনের হেল্প হতে পারে। তো ভিডিওটা আপনারা শেয়ার করে তারারে জানাইবা, তারারে কাজের সুযোগটা করিয়া দিবা। এখানে আপনারা দেখতে পারবা ফার্মেসির মধ্যে যারা রিটেলে অভিজ্ঞতা আছে, এক্সপিরিয়েন্স আছে, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। পোস্ট যেটা হলো আপনারা স্টাফ মেল, মেডিসিনের কাজের 2 বছর অভিজ্ঞতা থাকা আবশ্যক। যারা মেডিসিনে আপনারা 2 বছরের অভিজ্ঞতা আছে, যারা আপনারা ফার্মেসিতে অলরেডি রিটেলে কাউন্টারে কাজ করে, এরা আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। পোস্ট হলো যেটা সেখানে আছে এক্স রে টেকনিশিয়ান, অভিজ্ঞতা থাকা আবশ্যক। যারা এক্স রে টেকনিশিয়ান অভিজ্ঞতা আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। বেতন হইলে আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় এই দোকানে যাবা, আপনারা সম্পূর্ণ কথাবার্তার মাধ্যমে আপনারা এখানে বেতনটা ফিক্স করাইব। যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে 9387107242, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আজকে ছিল এগুলোই চাকরির খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখার লেগে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হইব। টাটা।